ঈদের দিন সাজুগুজু করে সবাই বাসায় ঘুরতে যাওয়া আর অনেক মজার মজার খাবার খাওয়া, তাই না? এটাই তো হয়। তো সেদিন আম্মু দাওয়াত দিয়েছিল আর ঈদের দ্বিতীয় দিন আম্মুর বাসায় চলে গিয়েছিলাম। গিয়ে দেখি আন্টি এত কিছু রান্না করে পাঠিয়েছে, রোস্ট, কাবাব, ডিমের কোরমা আর পোলাও পাঠিয়েছিল। তো গিয়ে তো আমার পুরো ক্ষুধা লেগে গিয়েছিল। আর যেহেতু দুপুরবেলায় আম্মু সেদিন দাওয়াতও দিয়েছিল আমাদের, ফার্স্টে আমি পোলাও নিয়ে নিয়েছিলাম। সকালে কোনো কিছুই খাই নাই, যেমন বলতে গেলে ঈদের দিন রাতের থেকে না খাওয়া, জাস্ট ঈদের দিন দুপুরে খেয়েছিলাম। আমার এত বেশি ক্ষুধা লেগেছিল, তাই সেদিন দুপুরে গিয়ে একেবারে এমন ক্ষুধা লেগে গিয়েছিল। তো ফার্স্টে আমি পোলাও নিয়ে নিলাম, তারপর কাবাব, এরপর ডিম কোরমা আর একটা রোস্ট নিয়ে নিলাম। আর এত সুন্দর স্মেল আসতেছিল পোলার থেকে, মানে কি বলবো, মনে হচ্ছিল যে একেবারে বিয়ে বাড়ির রান্না। আর এটা ছিল স্বামী কাবাব। স্বামী কাবাবটা দিয়ে আগে পোলাওটা এক লোকমা মুখে নিয়ে নিয়েছি, যে এত মজা লাগতেছিল। এরপর নিয়ে নিলাম ডিম কোরমা। আমি না কেন জানি কোনো কোরমা জিনিস রান্না করতে পারি না, যেমন ডিম কোরমা, তারপর মুরগির কোরমা বা গরুর কোরমা, এগুলো আমি তেমন একটা রান্না করতে পারি না। তারপর নিয়ে নিলাম এখানে রোস্ট। আমার মনে হলো যে এবারের ঈদে কেউ বাড়ি যায় নাই, মানে এত পরিমাণ ঢাকা শহরে ভিড়, যেখানে যাচ্ছি সেখানেই ভিড়, সেখানেই মানুষজনের আনাগোনা। কোনো কফি খেতে গেলেও ভিড়, মানে কোনো রেস্টুরেন্টে গেলেও ভিড়। আর ঈদের সময় রেস্টুরেন্টে যেতে একদমই ইচ্ছা করে না, যেহেতু বাসায় এত সুন্দর খাবার রান্না করা থাকে। আর এখানে আমি সেজে গুজে একেবারে দাওয়াত খেতে চলে এসেছি মায়ের বাসায়। আর মা এখানে অনেক কিছু রান্না করেছিল, বাট আমি আম্মুর তেমন রান্না করা কোনো কিছুই খেতে পারিনি। আম্মু এমনকি ভাতও করেছিল, সবজি করেছিল, ডাল করেছিল, বাট ওগুলো আমি খেতে পারিনি। এত খাওয়া আসলে খাওয়াই যাচ্ছে না। আর এখানে আন্টির খাবারটাই খাচ্ছিলাম। এই ফার্স্ট আমি আন্টির খাবার খেয়েছি। আন্টির খাবার যে এত বেশি মজা হয়েছিল, আন্টির রান্নাটা, বিশেষ করে রোস্ট আর ডিম কোরমাটা। তারপর এখানে আম্মু মুরগির মাংস আলু দিয়ে ঝোল করে রান্না করছে। আমার গরু অনেক খাওয়া হচ্ছে, আমি গরু খাইতে চাচ্ছিলাম না, এর জন্য মুরগির মাংসটাই নিলাম। আম্মুর মুরগির মাংসটা তো অনেক বেশি মজা হয়েছে। তো আমি পোলাওটাই খেয়েছি। এরপর আম্মু ডেজার্ট আইটেমও করেছিল। আমার পেটে একদম জায়গা ছিল না যে আমি খাবো। আমি এখানে হাড্ডি খাই দেখে আমার জামাই আমার পাতের মধ্যে একটা মুরগির ঠ্যাং দিয়ে দিয়েছে, মানে হাড্ডি দিয়ে দিয়েছে মুরগির রানের। এর জন্য আমি ওকে রাগ দেখাচ্ছিলাম যে ভিডিওর মধ্যে একেবারে একটা রানের হাড্ডি ঢুকায় ভিডিওটা খারাপ করে ফেলছে সে। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া শেষে আমরা আবার একটু বাহিরে চলে গিয়েছিলাম। আন্টি thank you, আপনি যদি আমার ভিডিও দেখেন তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে thank you এত মজার মজার খাবার আমাদেরকে খাওয়ানোর জন্য, তাও আবার ঈদের দিনে। আর এখানে আমি দেখেন কিভাবে হাড় খাচ্ছিলাম, মানে আমি সব ক্লিপ মনে হয় অ্যাড করে দিয়েছি। তো hope guys you gonna like it. Bye bye, thanks for watching. Eid Mobarak.